হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আজ শোনাবো আপনাদের ছোট্ট একটা ফানি গল্প, ফানি স্টোরি, শুনুন। তো গল্পের শুরুতে গল্পের নায়কের নাম বলি। গল্পের নায়কের নাম হচ্ছে, নায়ক যিনি তার নাম হচ্ছে শ্রাবণ। শ্রাবণ খুব ভালো, খুব লক্ষ্মী ছেলে, কখনো কোনো প্রেম করেনি, কোনো কিচ্ছু না। তো সে বাবা মার, তার মনেই ছিল যে সে তার বাবা মার পছন্দের মতো বিয়ে করবে। তো যাই হোক, বাবা মা পাত্রী খুঁজছে, পাত্রী খুঁজছে, তা শ্রাবণের মতোই একটা ভালো মেয়ে যেন শ্রাবণের কপালে জোটে, সেই জন্য তো অনেক খোঁজাখুঁজি পর একটা ভালো মেয়ের সন্ধান পায়। তারপর পারিবারিকভাবে শ্রাবণের বিয়ে হয়। তো শ্রাবণ একটু লাজুক প্রকৃতির ছেলে, তো সে আর কি অত ভালো করে খেয়াল করেনি তার বউ হচ্ছে মানে দেখতে কেমন, বা অতটা খেয়াল করেনি। তাই বাসর ঘরে যখন সবাই বউয়ের সাথে একটু মজা টজা করে সবাই, শ্রাবণ খুব চাচ্ছিল যে তাড়াতাড়ি বাসর ঘর আর কি ফাঁকা হয়ে যাক, সে তার হচ্ছে বউকে দেখবে। তো সবাই চলে গেল, রাতও অনেক হয়ে গেছে। শ্রাবণের তো বউয়ের মুখ দেখার জন্য মানে আগ্রহ, অনেক আগ্রহ। তো সে বউয়ের ঘোমটা তুলে বউয়ের দিকে যখন তাকালো তখন বলল, বউ খুবই সুন্দর সুন্দর। বউটি খিলখিল করে হাসলো, হেসে বলল, ইয়াল্লা, আপনার ওটা দেখছি ছোট। শ্রাবণ একটু অবাক হয়ে গেল। নিজের অজান্তেই সে নিচের দিকে তাকালো, তার প্যান্ট ছেঁড়া কিনা এটা সে ভাবছিল। তারপর আবার নতুন বউয়ের মুখের দিকে তাকাই। নতুন বউয়ের নাম খুশি। খুশিকে জিজ্ঞাসা করলো, বুঝতে পারছি না আপনি কি বলতে চাচ্ছেন। বলছে, আপনার ওটা না খুব সুন্দর, কিউট, ছোট কিন্তু কিউট। শ্রাবণ আবারও অবাক, এই বউ কি বলে, আমার ওটা ছোট আবার কিউট হয় কি বলে? বলে, জানেন আপনার ওটার মতো ওরকম আর একটা আমার বান্ধবীরও আছে, আমার বান্ধবীরটা ছোট এবং খুব কিউট। শ্রাবণ তো এখন মনে হচ্ছে মাথা ঘুরে পড়ে যাবে, এই মেয়েটা এগুলো সব কি বলছে, কার সাথে বাপ মা বিয়ে দিল। একবার চিন্তা করলো রুম থেকে বেরিয়ে যাবে। পরে চিন্তা করতেছে, আচ্ছা আপনি কি আপনার বান্ধবীর ওটা দেখেছিলেন? বল, কেন দেখবো না, দেখেছি এবং হাত দিয়ে নেড়েওছি, কতদিন আমি হাত দিয়েছি। শ্রাবণ এবার ভাবলো যে না, আর সম্ভব না। তারপর বলল, আচ্ছা আমার ওটা যে ছোট, এটা আপনি জানলেন কিভাবে? তখন খুশি হেসে বলল, ইয়াল্লা, এই যে আপনার গালের ছোট্ট তিলটা, আপনার ওটা তো খুব ছোট কিন্তু খুব কিউট আছে।
আসলে খুশির একটা বদ অভ্যাস ছিল, সে প্রতিটা কথাই ওটা দিয়ে শুরু করে। আমি সুপ্রিয় বন্ধুরা, এই গল্পটা এই মুহূর্তে বলার ইচ্ছা আমার ছিল না, কারণ আমরা যারা বাংলাদেশে বসবাস করি, আমরা যারা বাঙালি, তারা সবাই একটা কেমন সিচুয়েশনে আছি। সত্যি বিশ্বাস করেন, এই বিভিন্ন রকমের রাজনৈতিক পোস্টগুলো দেখতে দেখতে আমি ক্লান্ত হয়ে গেছি, যে কারণে এরকম একটা ফানি গল্প আপনাদের সাথে করলাম। দয়া করে কেউ কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।